এই দেখো কত সুন্দর আমার সোনা সিঁড়ি থেকে উঠতে শিখে গেছে।
ওঠো ওঠো,
ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো,
উপরে পাখি আছে শোনা, যা পাখি আছে, পাখি দেখে আয় গিয়ে যা।
চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, দেখি। হ্যাঁ বুঝে বুঝা, ওঠো ওঠো, দেখি দেখি ওঠো। এই দেখো কি সুন্দর আমার সোনা সিঁড়ি থেকে ওঠা শিখে গেছে অনেক ছোট থেকেই। এখন মাত্র এক বছর আট মাস। দেখি আবার নিচে নামো দেখি। এই যে ওঠো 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 দেখি, ওঠো। আ আস্তে করে ওঠো, একটু ওঠো। এই দেখো, এই যে, এই পুরোটা উঠে গেল। এবার টাটা দাও দেখি। এই টাটা, টাটা, টাটা।